কান চলচ্চিত্র উৎসবে অংশ নিয়ে সবার নজর কেড়েছিলেন জনপ্রিয় অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। কানের আসরে এক এক দিন এক এক লুকে হাজির হয়ে আলোচনায় এসেছিলেন তিনি। দেশে এসেই এই অভিনেত্রী ব্যস্ত হয়ে পড়েছেন অভিনয় নিয়ে। এর মাঝেই বিয়ে নিয়ে অনিশ্চয়তার কথা বললেন তিনি। ৯ জুন বিকেলে সোশ্যাল হ্যান্ডেলে ভাবনা বিয়ের সাজের একটি ছবি পোস্ট করে লিখেছেন, ছোট কাকু পারবে কি আমার বিয়ে দিতে? এতে স্পষ্ট যে ভাবনা বিয়ে নিয়ে উদ্বেগ উৎকণ্ঠার জবাব মিলবে নাটকে। বেশ কয়েক বছর ধরে ঈদে ছোট কাকু সিরিজের নাটক প্রচারিত হয়ে আসছে। এটি পরিচালনা করে আসছেন নন্দিত অভিনেতা আফজাল হোসেন। আসন্ন ঈদেও তার ব্যতিক্রম হচ্ছে না। ছোট কাকু সিরিজের এবারের নাটকটির নাম হবিগঞ্জের হরবোলা। এবার ছোট কাকুর সিরিজে অভিনয় করতে দেখা যাবে ভাবনাকে। বর্তমানে সিলেটে চলছে নাটকটির দৃশ্য ধারণ। শুটিং চলবে আরও কয়েকদিন। সিরিজটিতে অভিনয় প্রসঙ্গে সংবাদ মাধ্যমে ভাবনা বলেন, ঈদে ছোট কাকু সিরিজ নিয়ে দর্শকের আগ্রহ তুঙ্গে। নাটকটিতে এবার আমি যুক্ত হয়েছি। আফজাল হোসেনের পরিচালনা মানে ভিন্ন কিছু। আশা করছি দর্শকরা বেশ পছন্দ করবেন নাটকটি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আফজাল হোসেন পরিচালিত হবিগঞ্জের হরবোলা নাটকে ভাবনা ছাড়াও আরও অভিনয় করছেন আজাদ আবুল কালাম, শতাব্দী ওয়াদুদ, তানভীর হোসেন প্রবাল, দীপা খন্দকার, ফারুক আহমেদ, বিশাল চৈতি মার্জিয়া, মঞ্জুর সহ অনেকে।